ফেব্রুয়ারি মাসে আমাদের মুসলিম দেশে পশ্চিমাদের থেকে একটা অপসংস্কৃতি আমরা আমদানি করেছি।
আমাদের মুসলিম দেশে পশ্চিমাদের থেকে একটা অপসংস্কৃতি আমরা আমদানি করেছি, এটা হচ্ছে
এটা হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি আসলে ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবস।
ভালোবাসা দিবস।
হয় কি হয় না? আমি বিস্তারিত বলবো না, আমি পাঁচ মিনিট এই কথাটা শেষ করব।
আমি বিস্তারিত বলবো না, পাঁচ মিনিট এই কথাটা শেষ করব।
এই যে ভালোবাসা দিবস নামে মুসলিম সমাজে যে সংস্কৃতি অপসংস্কৃতির আমদানি হয়েছে, এটা কোত্থেকে এটার জন্ম হয়েছে?
এই যে ভালোবাসা দিবস নামে মুসলিম সমাজে যে সংস্কৃতির আমদানি হয়েছে,
ঈসা নবীর জন্মেরও আরো চার শত বছর আগে যারা মূর্তি পূজা করত, দেবদেবীদের পূজা করত, তাদের মাঝে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের প্রচলন ছিল,
ঈসা নবীর জন্মেরও আরো চার শত বছর আগে যারা মূর্তি পূজা করত, দেবদেবীদের পূজা করত, তাদের মাঝে ছিল,
তাদের মাঝে বিভিন্ন দেবদেবী ছিল।
তাদের মাঝে বিভিন্ন দেবদেবী ছিল।
এক দেবদেবীকে তারা এক একজন এক এক জিনিসের জন্য মানত।
এক দেবদেবীকে তারা এক একজন জিনিসের জন্য মানত।
যেমন জমি উর্বরতার জন্য একটা দেবীকে মানত, নিজের কল্যাণের জন্য আরেকটা দেবীকে মানত, ভালোবাসার জন্য আরেকটা দেবীকে মানত।
যেমন জমি উর্বরতার জন্য একটা দেবীকে মানত, কল্যাণের জন্য ভালোবাসার জন্য আরেকটা দেবীকে মানত।
তো ভালোবাসার জন্য তারা যেই দেবীকে মানছে, যেই দেবীকে ভালোবাসার জন্য মানত, ওই দেবীর নাম হচ্ছে লুপারকালিয়া।
মানছে যেই দেবীকে ভালোবাসার জন্য মানত, ওই দেবীর নাম হচ্ছে লুপারকালিয়া।
কি?
কি?
লুপারকালিয়া।
লুপারকালিয়া।
ওই দেবী উপলক্ষে তাদের মধ্যে একটা অনুষ্ঠানের প্রচলন ছিল, যে ওই অনুষ্ঠানের মধ্যে নারী পুরুষ একত্রিত হইত।
ওই দেবী উপলক্ষে তাদের মধ্যে একটা প্রচলন ছিল যে ওই অনুষ্ঠানের মধ্যে নারী পুরুষ একত্রিত হইত, অনুষ্ঠানের মধ্যে একটা লটারি
ওই অনুষ্ঠানের মধ্যে একটা লটারি দিত। কি দিত? লটারি দিত। ওই লটারির মধ্যে যেই পুরুষের নামে যেই নারীর নাম আসতো, এই তো আজকে তো দিছে, আগামী বছর এই দিন আসার আগ পর্যন্ত এই পুরুষ ওই নারীকে ভোগ করতে পারবে।
লটারি দিত। ওই লটারির মধ্যে যেই পুরুষের নামে যেই নারীর নাম আসতো, এই তো আজকে তো দিছে, আগামী বছর এই দিন আসার আগ পর্যন্ত এই পুরুষ ওই নারীকে ভোগ করতে পারে।
বুঝতে পারছেন কথাটা?
বুঝতে পারছেন কথাটা?
এরপর আসেন, এরপরে যার নামে যে আসছে, আসার পরে তারা একটা ছাগল জবাই করত, বকরি জবাই করত।
এরপর আসেন, এরপরে যার নামে যে আসছে, আসার পরে তারা একটা ছাগল জবাই করত, বকরি জবাই করত।
বকরি জবাই করার পরে প্রত্যেকে প্রত্যেকের বকরির তাজা রক্ত সহকারে চামড়াটা তার প্রেমিকার শরীরের মধ্যে এটা পেঁচাই দিত।
করার পরে প্রত্যেকে প্রত্যেকের বকরির তাজা চামড়াটা তার প্রেমিকার শরীরের মধ্যে এটা পেঁচাই দিত।
পেঁচানোর পরে কুকুর ও বকরির রক্ত দিয়ে একটা চাবুক নিত।
পেঁচানোর পরে কুকুর ও রক্ত দিয়ে একটা চাবুক, ওই চাবুকের মধ্যে কুকুর ও বকরির রক্ত মেশানো থাকার পরে ওই ওই প্রেমিকাকে চাবুক দিয়ে আঘাত করত।
ওই চাবুকের মধ্যে কুকুর ও বকরির রক্ত মেশানো থাকতো। থাকার পরে ওই ওই প্রেমিকাকে চাবুক দিয়ে আঘাত করত। তাদের বিশ্বাস ছিল ওই প্রেমিকা থেকে যদি এই চাবুক দিয়ে আঘাত করে, তাহলে ওই এই প্রেমিকা এক বছরের মধ্যে বাচ্চা প্রসব করার যোগ্যতা অর্জন করবে।
তাদের বিশ্বাস ছিল ওই প্রেমিকাকে যদি এই চাবুক দিয়ে আঘাত করে তাহলে ওই এই প্রেমিকা এক বছরের মধ্যে বাচ্চা প্রসব করার যোগ্যতা অর্জন করে।
আর এই দিনটাই ছিল চোদ্দই ফেব্রুয়ারি।
আর এই দিনটাই ছিল ফেব্রুয়ারি।
এরপর আসেন, এরপর আসলো ঈসা আলাইহিস সালাম, আসমানি কিতাব নিয়ে আসলো।
এরপর আসে এরপর আসলো ঈসা আলাইহিস সালাম আসমানি কিতাব নিয়ে আসলো।
ঈসা আলাইহিস সালাম আসমানি কিতাব নিয়ে আসলো, এটা তো আহলে কিতাব, তখন এটা একদম সংরক্ষিত ছিল।
ঈসা আলাইহিস সালাম আসমানি কিতাব নিয়ে আসলো, আহলে কিতাব। তখন এটা একদম সংরক্ষিত ছিল, তখন মুসলমানদের জন্য অনুসরণ করা ফরজ ছিল, ইমান ছিল এটা।
তখন মুসলমানদের জন্য ঈসা আলাইহিস সালামকে অনুসরণ করা ফরজ ছিল, ইমান ছিল এটা। ঈসা আলাইহিস সালাম আহলে কিতাব ছিলেন, আসমানের ধর্মের অনুসারী ছিলেন, নবী ছিলেন।
ঈসা আলাইহিস সালাম আহলে কিতাব ছিলেন, আসমানের ধর্মের অনুসারী নবী ছিলেন।
ঈসা নবীর অনুসারীরা তো এই মুশরিক পৌত্তলিকদের অনুসরণ করতে পারে না।
ঈসা নবীর অনুসারীরা তো পৌত্তলিকদের অনুসরণ করতে পারে না।
তারা চাচ্ছিল যে এই প্রথাটাকে একেবারেই বিলুপ্ত করে দেওয়ার জন্য, কিন্তু হাজার চেষ্টা করেও এই প্রথাকে একেবারে বিলুপ্ত করতে পারে নাই।
তারা চাচ্ছিল যে এই প্রথাটাকে একেবারেই বিলুপ্ত করে দেওয়ার জন্য, কিন্তু হাজার চেষ্টা করেও এই প্রথাকে একেবারে বিলুপ্ত করতে পারে না।
এরপরে চিন্তা করলো যে আচ্ছা এটাকে একটু পরিবর্তন করি।
এরপরে চিন্তা করলো যে আচ্ছা এটাকে একটু পরিবর্তন করি।
কিভাবে পরিবর্তন করলো?
কিভাবে পরিবর্তন করলো?
যে বলে আগে তো তারা এই অনুষ্ঠানটা করত দেবদেবীদের নামে, এখন আমরা এই অনুষ্ঠানটা করব আমাদের ধর্মযাজক যারা পাদ্রী তাদের নামে।
যে বলে আগে তো তারা এই অনুষ্ঠানটা করতো দেবদেবীদের নামে, এখন আমরা এই অনুষ্ঠানটা করব আমাদের ধর্মযাজক যারা পাদ্রী তাদের নামে।
আগে তারা লটারি দিত মেয়ের নামে, মেয়ে ছেলের মাঝে লটারি হতো।
আগে তারা লটারি দিত মেয়ের নামে, মেয়ে ছেলের মাঝে লটারি হতো।
এখন লটারি হবে ছেলের নামে, একজন পাদ্রী থাকবে, একজন ছেলে থাকবে।
এখন লটারি হবে ছেলের নামে, একজন পাত্রী থাকবে, একজন ছেলে থাকবে।
যেই ছেলের নামে যেই পাদ্রীর নাম আসবে, ওই ছেলে ওই পাদ্রীর কাছে ওই দিন থেকে নিয়ে আগামী বছর এই দিন আসার আগ পর্যন্ত ওই পাদ্রীর সুহবতে থাকবে।
যেই ছেলের নামে যেই পাত্রীর নাম আসবে, ওই ছেলে ওই পাত্রীর কাছে ওই দিন থেকে নিয়ে আগামী বছর এই দিন আসার আগ পর্যন্ত ওই পাত্রীর সুহবতে থাকবে।
তাদের সিস্টেম ছিল যদি তার সুহবতে থাকে তাহলে ইমান শিখবে, আমল শিখবে, সে ভালো হবে।
তাদের সিস্টেম যদি তার সুহবতে থাকে শিখবে, সে ভালো হবে।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
এরপরে চারশত ছিয়াত্তর সনে জুস পোপ জুলিয়াস একজন পাদ্রী ছিল, সে বলল আমাদের এই অনুষ্ঠানটার নামটা চেঞ্জ করা যাক।
এরপরে চারশত ছিয়াত্তর সনে জুস জুলিয়াস একজন পাদ্রী ছিল, সে বলল আমাদের এই অনুষ্ঠানটার নামটা চেঞ্জ করা যায়।
আগে ছিল দেবদেবীদের নামে, এখন আমাদের যাজক পাদ্রীর নামে করা হোক।
আগে ছিল দেবদেবীদের নামে, এখন আমাদের যাজক পাদ্রীর নামে করা হোক।
তার এই প্রস্তাবের পরে চারশত ছিয়ানব্বই সনে একজন এটাকে একদম বাস্তবে রূপান্তরিত করেছে।
তার এই প্রস্তাবের পরে ছিয়ানব্বই সনে একজন এটাকে একদম বাস্তবে রূপান্তরিত করেছে।
তাদের একজন পাদ্রী ভ্যালেন্টাইন নামে।
তাদের একজন পাদ্রী ভ্যালেন্টাইন নামে, কিসের নামে?
কিসের নামে? ভ্যালেন্টাইন নামে।
ভ্যালেন্টাইন নামে।
সমবেশি হয়ে যাচ্ছে, আচ্ছা এক মিনিট আমি শেষ করে দিচ্ছি।
সমাবেশ হয়ে যাচ্ছে, এক মিনিট আমি শেষ করে দিচ্ছি।
তো ভ্যালেন্টাইন নামে, এরপরে তাদের অনেক প্রায় পঞ্চাশ জনের মতো ভ্যালেন্টাইন পাওয়া যায় পাদ্রী, এর মধ্যে দুইজন ছিল বিখ্যাত।
ভ্যালেন্টাইন নামে। তাদের অনেক প্রায় পঞ্চাশ জনের মতো ভ্যালেন্টাইন পাওয়া যায়, এর মধ্যে দুইজন ছিল বিখ্যাত।
একজনকে রোমান শাসক একজন ভ্যালেন্টাইনকে তারা বন্দি করে জেলের মধ্যে নিল।
একজন রোমান শাসক একজন ভ্যালেন্টাইনকে তারা বন্দি করে জেলের মধ্যে নিল।
এই রোমান এই ভ্যালেন্টাইন জেলের মধ্যে গিয়ে জেলারের যে মেয়ে আছে, মেয়ের প্রেমে পড়ে গেছে।
এই রোমান এই ভ্যালেন্টাইন জেলের মধ্যে গিয়ে জেলারের যে মেয়ে আছে, মেয়ের প্রেমে পড়ে গেছে।
এরপরে ওই মেয়ের সাথে প্রেমের আমদানি হয়েছে।
এরপরে ওই মেয়ের সাথে প্রেমের আমদানি হয়েছে।
এরপরে চিঠি আদান প্রদান, কথাবার্তা সবকিছু হইতো, গল্পগুজব হইতো।
এরপরে চিঠি আদান প্রদান কথাবার্তা সব
মৃত্যুর আগে এই ভ্যালেন্টাইন প্রেমিকার নামে একটা চিঠি লিখে গেছে।
মৃত্যুর আগে এই ভ্যালেন্টাইন প্রেমিকার নামে একটা চিঠি লিখে গেছে।
আর এই ভ্যালেন্টাইন যেই দিন ইন্তিকাল করছে সেটা ছিল চোদ্দই ফেব্রুয়ারি।
আর এই ভ্যালেন্টাইন যেই দিন ইন্তিকাল সেটা ছিল চোদ্দই ফেব্রুয়ারি।
এরপরে থেকে খ্রিস্টানরা তাদের এই প্রেমিক ভ্যালেন্টাইনের নামে চোদ্দই ফেব্রুয়ারিকে ভালোবাসার দিবসের একটা সংস্কৃতির আমদানি দিয়েছে, একটা সংস্কৃতির রূপ দিয়েছে।
এরপরে থেকে তাদের এই প্রেমিক ভ্যালেন্টাইনের নামে চোদ্দই ফেব্রুয়ারিকে ভালোবাসার দিবসের একটা সংস্কৃতির আমদানি দিয়েছে, একটা সংস্কৃতির রূপ দিয়েছে।
আপনাদের কাছে আমার প্রশ্ন, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস এটা কি ইসলামের সংস্কৃতি না পৌত্তলিকদের সংস্কৃতি?
আপনাদের কাছে আমার প্রশ্ন, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস ইসলামের সংস্কৃতি না পৌত্তলিকদের সংস্কৃতি?
এটা কি ইসলামের সংস্কৃতি না বিকৃত বিকৃত ইনজিলের অনুসরণকারী বেঈমান কাফের খ্রিস্টানদের সংস্কৃতি?
ইসলামের সংস্কৃতি না বিকৃত ইঞ্জিলের অনুসরণকারী বেঈমান কাফের খ্রিস্টানদের সংস্কৃতি?
পরিষ্কার হয়ে গেল, যেই সংস্কৃতি পৌত্তলিকদের, যেই সংস্কৃতি খ্রিস্টানদের, ইহুদিদের, এই সংস্কৃতি কোনো মুসলমানের বাচ্চা যদি সে মুসলমান হয়ে থাকে, সে নিজের মধ্যে, নিজের দেশের মধ্যে পৌত্তলিকদের সংস্কৃতি আমদানি করতে পারে না এবং চোদ্দই ফেব্রুয়ারি আসলে ভালোবাসা দিবসের নামে কুত্তা কুত্তির দিবস পালন করতে পারে না।
পরিষ্কার হয়ে গেল, যেই সংস্কৃতি পৌত্তলিকদের, যেই সংস্কৃতি ইহুদিদের, এই সংস্কৃতি মুসলমানের বাচ্চা যদি মুসলমান হয়ে থাকে, সে নিজের মধ্যে, নিজের দেশের মধ্যে পৌত্তলিকদের সংস্কৃতি আমদানি করতে পারে না। চোদ্দই ফেব্রুয়ারি আসলে ভালোবাসা দিবসের নামে দিবস পালন করতে পারে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলাম বুঝা এবং মানার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা